আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 24 তারিখ 2025 সাল, রোজ রবিবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা বেড়ে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় কিছুটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, কুয়েতের দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই আপনার নিকটস্থ যে কয়টি এক্সচেঞ্জ আছে প্রত্যেকটা এক্সচেঞ্জ থেকে আপনারা যদি চেক করে পাঠান তাহলে আপনারা কিন্তু ঠকবেন না। যেখানে বেশি পাবেন সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 590 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 902 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 545 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 467 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে এক লাফে অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। তবে এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 75 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 75 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 75 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 80 পয়সা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 45 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লোলো মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 88 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।